আমি Attorney Moin Chowdhury. আজকে একটু কথা বলবো, অনেক বিষয় নিয়ে কথা বলবো, কারণ আপনারা জানেন বর্তমানে President Trump January twenty two thousand twenty five শপথ গ্রহণ করবেন। অনেক প্রশ্ন আসে, আসলে সবকিছু প্রশ্ন একসাথে উত্তর দেওয়া যায় না। আমরা যখন বাইরে যাই, কোনো প্রোগ্রামে যাই, সবার একই প্রশ্ন থাকে, কার কি অবস্থান হবে। আমি একটা জিনিস নিয়ে খুব বেশি কথা বলি এখন, আপনারা যাদের ডিপোর্টেশন অলরেডি পেন্ডিং আছে, অলরেডি ডিপোর্টেড হয়ে গেছেন, আপনারা জানেন হয়তো এক বছর দুই বছর আগে আপনারা ডিপোর্ট হয়ে গেছে কেউ, তারা ভয় না পেয়ে এবং তারা, আমি আপনাদেরকে অনুরোধ করব জিনিসটা নিজের ভিতরে লুকিয়ে না রেখে নিজের যারা ক্লোজ আত্মীয়স্বজন তাদের সাথে একটু শেয়ার করবেন, অ্যাটর্নির সাথে শেয়ার করবেন, যাদেরকে আপনি বিশ্বাস করেন তাদের সাথে শেয়ার করবেন। কারণ হচ্ছে এমনও হতে পারে যে ট্রাম্পের প্রশাসনের আমলে হয়তো অ্যারেস্ট হতে পারেন এবং তাদের হয়তো আর কোনো ধরনের রিওপেন করার সুযোগ থাকবে না, যেহেতু তাদের এখানে ফাইনাল অর্ডার অফ ডিপোর্টেশন হয়ে গেছে। সো এদের যদি কারো বাচ্চা থাকে, মাইনর সিটিজেন থাকে অথবা মাইনর কোনো সন্তান যদি থাকে যারা দেশের নাগরিক না, এবং আপনারা যদি চান যে এই বাচ্চাটা আমেরিকায় থাকুক, আপনারা কিন্তু চাইলে আপনাদের নিকটবর্তী আত্মীয়স্বজন বা ক্লোজ ফ্যামিলি বন্ধু বান্ধবের কাছে তাদেরকে, তারা কিন্তু গার্ডিয়ানশিপ নিতে পারে। আপনারা জানেন ট্রাম্পের যে বর্ডার জার, সে যে কথাগুলো বলছে ফ্যামিলির যে সেপারেশন হয়ে যেতে পারে, কিন্তু এক্ষেত্রে এমনও হতে পারে অপশন দিতে পারে যে হ্যাঁ, তাদেরকে চিহ্নিত করে যে তোমাদেরকে এক মাস সময় দিলাম, তোমরা আয়োজন ব্যবস্থা করো। কিন্তু যদি আপনারা একবার চলে যান, বাচ্চারা কিন্তু আর পরবর্তী আসা সম্ভব না। কারো ক্ষেত্রে আছে, কারো বাচ্চা হয়তো আমেরিকান সিটিজেন, তারা হয়তো আসতে পারবে, কিন্তু যাদের বাচ্চারা আমেরিকান নাগরিক না, তারা কিন্তু মা বাবার সাথেই হয়তো চলে যেতে হবে, হয়তো তাদের কোনো ধরনের কেস হয় নাই বা হয়েছে, ডিপেন্ড করে আপনি এই বিষয়ে আপনি আপনারা কোনো অ্যাটর্নির সাথে কথা বলবেন এবং নিকটবর্তী যারা খুব ক্লোজ ফ্যামিলি মেম্বার তাদের সাথে শেয়ার করে রাখবেন, কারণ ওই সময় এমন সময় হতে পারে যে আপনাদের করার কিছু থাকবে না। So prepared for the worst, কিন্তু আপনারা হয়তো কোনো কিছু হবে না, কিন্তু অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। আর সবসময় বলা থাকে যাদের কেস কোনো কোর্টে পেন্ডিং আছে তাদের ভয়ের কোনো কারণ নাই until you get final order. আপনার গ্রান্টও হতে পারে, আবার ডিপোর্টও হতে পারেন, আপিল করার সুযোগ থাকে।